বড় বাবু, তোমার জন্য একটা গিফট আছে।
আমি কিনলাম আমার জন্যে।
তোমার তুমি একটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে হাত পাতো।
দেখো উঠোনটা কি করেছে, পুরো ছাইটাই নিয়ে খেলা করছে। এগুলো ছাই, ওখানে আমার ছেলে বাগান করেছিল, ছাই এই পাতাগুলো দিয়ে এবেলা আবার এইগুলো খেলা করছে।
বাজি বাড়াচ্ছি এখন রাত।
এই দেখ বড় মা বকবে।
এই
হ্যাঁ হ্যাঁ, বাঁদর, দুপেও বাঁদর।
এই বাবা,
আর সেরকম কালা হয়ে গেছে।
এমনি গ্যাসের রোগী,
আলু আলু হয়ে গেছে এখানে।
তাহলে আলু আর কিনতে হবে না।
আলু হয়ে গেছে কেন?
একটু খাও, গরম।
ওপরে উঠে বসো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় নটা, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকাল থেকে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, তো এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এখন করে খুব ঠান্ডা পড়েছে, তার সাথে সকাল হলেই কড়া রোদ দিচ্ছে, তো বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো চলো জামা কাপড়গুলো মেলে নেই, আর সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো এখন যেহেতু ঠান্ডাটা অনেক কমে গেছে, তাই জামা কাপড়ও এবার থেকে কম হতে লাগবে, কারণ দিলেই সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। আর শীতকালে বেশি জামা কাপড় লাগে ঠান্ডার সময়।
তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজকর্মগুলো করি।
আমার ছেলে এখন আচারের ঘন্টির আওয়াজ শুনেই এক ছুট, টাকা নেওয়ার দরকার নেই, দাদু তো গেলেই দেবে। আর আমাদের বাড়ির দাদুকে আমি জিজ্ঞাসা করলাম, দাদু তুমি কি কিছু খাবে? দাদু বলল, না না কিছু খাবো না, তুই যদি খাস কিছু তাহলে নিয়ে আয়।
কি নেবে?
আমি চালটা দেবো।
চালতা
আমাদের বাড়ি একটা কুল গাছ আছে,
কুল গাছ আছে, সব কুল পোকা হয়ে গেছে।
বড় কুল আমাদের অনেক আছে।
ওটা কি গোটা কুল? লঙ্কার আচার কোথায় পাওয়া যায় বলো তো? ভাতে খাওয়ার আচার।
বাড়ি যেতে হবে।
বাইকু
দাঁড়াও, আর কি দেবো? এটা তেঁতুল।
আলুর কাবলি দাও পাঁচ টাকার। ওই খেতে পারবে না নিজে,
আমি আলু গিফট দেবো, আলু কাবলি।
বড় তোর গিফট নেবে না বলছিল আমার, বলে খোকাটা গিফট নেবে না।
গিফট দিচ্ছে, গিফট।
এটা আলু কাবলি।
বড়বাবু খাবে না।
কুলের আচার নেবে?
না, কুল কাঁচা কুল খাচ্ছে, আবার কুলের আচার। তুমি কোনটা খাবে?
এই চালটা,
চালতা খাবে?
চালটা মানে একটা খাবারের নাম, মানুষের নাম।
আর আমার কোনটা দেবে?
কি
আমাকে কোনটা দেবে?
না
আমাকে দেবে না?
না
বড়বাবু খাবে না, আমি খাবো। হুম,
বড় বাবু খাবে। বড় বাবু তোমার জন্য একটা গিফট আছে।
আমি কিনলাম আমার জন্যে।
তোমার তুমি একটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে হাত পাতো,
আমি চোখ বন্ধ করি কি হয়েছে?
খাও, অনেক খাও, সবটা খেয়ে নাও, নয়তো
হুম হুম,
না, আমি আমি সব এই নে, আমি সব খেতে পারবো না, আমার পেট ভর্তি।
মা খেয়ে নেবে।
মা খেয়ে নিবি,
কাটি দেয়নি।
তোমার গিফট
আমি মারে গিফট করেছি, ওই ওখানে বসে বসে খাবো। আমি বাবা যাও
খেয়ে নাও, চলো চলো দোলায় বস,
ওই রোদ দিতে পার।
দোলা,
ওই দোলায় বসে বসে খা।
রাতেই দোলায় ভূতে পটি করে, প্রতিবারে যেরকম করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে আমাদের বাড়িতে হবে পিঠা আর দিদা বানাবে। তো দিদা সকালবেলা এই চালটাকে ভিজিয়ে রেখেছিল, তারপরে চালটা ভিজে যেতে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছে। আর এটা হলো বিউলির ডাল। তো তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আজকে কি পিঠা হতে চলেছে। তো এখানে চালটা গুঁড়ো করার জন্য আমি কত কিছু নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমার ছোটা ভীম, মানে ছোট একটা মিক্সি। তো আজকে আমি এতেই করব, লোকের বাড়ি থেকে আর চেয়ে আনবো না। সময় লাগে লাগুক না কেন, নিজেদের জিনিস খারাপ হোক ভালো তাই ভালো।
তাও তো তাইলে খড় মতন।
তো দেখো ডালটা এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর আমার ননদরা এসেছে আজকে, তো আমার ননদ এখানে বসে বসে বলছে পুরো সেই বাচ্চাদের স্যারেলাক্সের মতো দেখতে হয়েছে। আর চালটাও আমি আগে গুঁড়ো করে নিয়েছিলাম, এবারে দিদা পিঠাটা বানিয়ে নেবে।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো।
দেখো উঠোনটা কি করেছে, পুরো ছাইটাই নিয়ে খেলা করছে। এগুলো ছাই, ওখানে আমার ছেলে বাগান করেছিল, ছাই এই পাতাগুলো দিয়ে এবেলা আবার এইগুলো খেলা করছে। আমার ননদরা এসেছে ওর মেয়ের সাথে। এই ওগুলো ছুড়িস না, লাগবে।
ওই বাজি বাড়াচ্ছি এখন রাত।
এই দেখ বড় মা বকবে।
এই
হ্যাঁ হ্যাঁ বাঁদর, দুপেও বাঁদর,
এ বাবা, এ বাবা,
তোদেরই লাগবে। এই দে ঝাঁট দিয়েছে, নোংরা করিস না।
চলো আরো কিছু আনি, আরো আনি, চলো সব তো চালে পাঠা।
এক কিলো চাল, চাল এইটা হচ্ছে সরু চুগলি। আর এতে যদি পুর দাও তুমি, হ্যাঁ দরকার নেই।
পাটিসাপটা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের যা বাঙালি খাওয়া,
গুড় গুড় দিয়েই শুধু ভাল লাগে।
হ্যাঁ বাঙালি খাওয়ার আমাদের আজকে সব পিকনিকের গাড়ি আছে, সব ধরতেছে।
ও সরস্বতী পুজোয় কি ঠান্ডা হালকা গরম জল।
হুম, গরম জল একটু দিলে ভালো। আমার মাছের আর করতেছে, আমি আর অতটাই করি না, একের গাঢ় গাঢ় করে
মার সেই এটা পুরো মোটা।
পাতলা পাতলা করতে হবে, আর উঠেও যাবে, ডাল দেওয়া খসখস করে উঠে যাবে।
হুম হুম জলের মতন পাতলা করতে হয় নেই।
এবার করে দেখবো, তারপরে জল
হুম
জল দেবো কি দেবো না সেটা আবার দেখবো। হুম, শিখে উল্টে গেছে।
আমার শাশুড়ি ছিল আমার সংসারে, আমার মেয়েরা রয়েছে, আমার কোনো অসুবিধে নেই। উনি সেখানে বুড়ুমি করে ওদের কাছে বলতে গেছে, বলে নদিন পালাবে না, এ করবে না, তার মানে নদিন পারলে কাপড় চোপড় দিতে হবে।
এই আমার
আমাদের অনেক হয়ে আছে ওই গাছ, হইলে যা বিক্রি করা যাবে। এখন এই দোকানে ধরো দিলেই সব নেবে মানুষ, ওরম চিন্তা নেই।
হ্যাঁ,
মাটি ভালো, একটুতেই ভালো গাছপালা।
তোদের কোথায় হয়েছে বাগানে না বাড়ি?
রান্নাঘরে এসেছি যখন, চলো আমাদের বাগানের সম্পত্তিগুলোকে তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো একটা বিশাল বড় বাঁধাকপি, আর এই যে ব্রোকলিটা এটা ফুটে গেছে, আর দেখো কত গাজর। আর এগুলো সমস্ত কিছু আমাদের বাগানে চাষ হয়েছে। আর এই যে সিম আছে, ফুলকপি, ওলকপি, মূলো, তো আমাদের বাগানে অনেক সবজি চাষ হয়েছে। আমরা খেয়ে খেতে পারছি না, এত বড় বড় জিনিস হয়েছে। তো বাড়িতে দেখো একদিন তুলে আনলে পুরো শুকিয়ে যাচ্ছে, একদিনে তো খাওয়াই যাচ্ছে না। তো একদিন তোমাদের বাগান থেকেও ঘুরিয়ে আনবো। তো আমাদের বাগানটা না অনেকটাই কাছে আমাদের বাড়ি থেকে, তো বেশ ভালো লাগে। আর আমার খুব একটা বাগানে যাওয়া হয় না। তো আমাদের গ্রামের দিকে আমাদের বাড়িতে যা যা সবজি চাষ হয় বাগানে, আমাদের খুব একটা কিনে খেতে লাগে না। তো এখানে গল্প করতে করতে তোমাদের আমাদের রান্নাঘরটার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না। আমাদের না রান্নাঘরটা এরকমই অগোছালো হয়ে রয়েছে, কারণ আমাদের পুরনো ঘর ভেঙে এই রান্নাঘরটা হঠাৎ করে করা হয়েছিল, এখনও সেরকমভাবে গোছানো হয়নি। আর বর্ষার জল ঢুকেছিল, আরও জায়গাটা পুরো খারাপ হয়ে গেছে, আর চারিদিকে ইঁদুরে মাটি তুলে ভর্তি করছে। তো একটা অন্য জায়গায় রান্নাঘর করার প্ল্যান আছে, তো তার জন্য এখানে যেমন আছে তেমনটাই আছে। চারিদিকে জামা কাপড় টাপড় রয়েছে, দিদা এদিক ওদিক রেখে দেয়, কারণ দাদু বাগানে যায় সব সময় জামা কাপড় এসে এদিক ওদিক ঝুলিয়ে রাখে। তাতে দাদু এত ব্যস্ত মানুষ যে একটু আড়ালে যদি পড়েছে, ওরে বাপরে, পুরো বাড়ি মাথায় তুলে নেবে। তাই জন্য সামনে সমস্ত কিছু হাতের কাছে থাকলে আর কোনো কথাই হবে না। তো এখানে আমার ননদ একটু টেস্ট করে দেখছিল, আমিও তো টেস্ট করতে চলে এলাম।
এখন ঠিক আছে।
দাঁড়া, দেয়া হবে,
কি বানাচ্ছ গো?
পিঠা।
আমার দাও না,
মামা।
দাঁড়াও, হোক, এখনো হয়নি।
দাঁড়া, ওইটা হবে, তারপর দেয়া হবে।
হ্যাঁ বলো।
আমি দেখবো দাও না।
মা কি টানো
যারা পিলেট নিয়ে আয় এখান থেকে।
ইলে আমি এইটাই
খা।
হুম,
উঁচু।
হ্যাঁ, এইখানে সিটটা ধরে রাখ,
ঈশান খাবে কাক আর না খাক, ও দেখবে বসে বসে।
এই সিটটা ধরে রাখ, বড় বাবু।
তো দেখতেও দেখ না।
দেখতে পায় না,
দেখ কিরম টেস্ট হয়েছে,
বেশ ভালো খেতে হয়েছে।
ভালো হবেই হবে। এরা।
ভালো খেতে হবে। সেদিন তো মা করে তো অত গাঢ় হয় না, আমি খেয়েই বলি এ তো গাঢ় গাঢ় খেয়ে।
Heavy taste.
দাঁড়া আমি একটু দোস্ত।
আমার নারকলের চাটনি, এমনি গ্যাসের রোগী,
আমার এখানে আলু আলু হয়ে গেছে এখানে।
তাহলে আলু আর কিনতে হবে না।
আলু হয়ে গেছে কেন?
একটু খাও, গরম
ওপরে উঠে বস।
আমি একটু পিঠাটা টেস্ট করে দেখতে দিদাকে বললাম, দিদা নুনটা আর একটু হলে ভালো হতো। তো দিদা এখানে আবার নুনটা মিশিয়ে দিচ্ছে। তো দিদা এরকমই করে, কাউকে দিয়ে দেখায় যে কেমন হয়েছে আর কি দিতে লাগবে।
আছে।
তো এখানে দেখো দিদা পিঠাটা করছে আর আমি একবার করে দেখতে আসছি আর দিদার কাছ থেকে আগেকারের দিনের গল্প শুনছি। আমি এরকমই করে থাকি। তো প্রায় সময় দিদা যখনই কিছু রান্না করে, দিদার কাছে বসলে দিদা নানান রকম গল্প শোনায়, সেগুলো শুনতে আরও বেশি ভালো লাগে। তো দিদা এখন পিঠাটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে আর এক গামলি পিঠা হয়েছিল, এগুলো আমাদের দুদিন লাগবে শেষ করতে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।